হ্যালো সবাইকে, আজকের ভিডিওটা শুরু করছি রাস্তা থেকেই। আজকে ভিডিওতে অনেক চমক আছে। হ্যাঁ, আজকের ভিডিওটা চ্যালেঞ্জ প্লাস অনেক সুন্দর জায়গা। আমরা এখন যাচ্ছি, আমাদের ঘুরে আসাও হবে। ভিডিও তো অনেক করছি, কোনো জায়গা যদি নতুন দেখি বা যদি এক জায়গাতে যাই যদি ঘুরি, এটা কিন্তু অনেক ভালো লাগে। এটার জন্যই আমরা যাচ্ছি। তো এখন রাস্তায় আছি। তো আমরা চ্যালেঞ্জ একটা করার জন্য সাথে ঘুরতে যেহেতু ভালো লাগে, ভালো জায়গা দেখলে এই জন্য দেখছি। ওখানে আছে রাবার ড্যাম, আর ওখানে আমাদের চ্যালেঞ্জের প্রোডাক্ট কিনে ফুচকা, যদি ফুচকাতে চ্যালেঞ্জ হয় তো ফুচকা নিয়ে যাব। আমরা এসেছি, ঘোরাও হচ্ছে, ঠিক না?
হ্যাঁ, অনেক সুন্দর,
অনেক সুন্দর। ব্রিজের ওপরে আছি এখন, মহানন্দা নদীর ওপরে ব্রিজটা আছে। এই যে এইদিকে পানি, ওখানে রাবার ড্যাম আছে। তো আমরা রাবার ড্যামের ওখানে যাব, ওইখানে দিয়ে ভিডিও করব। আর আমাদের চ্যালেঞ্জের জন্য ওখানে ফুচকার দোকান আছে, ওখানে ফুচকার দোকান আছে, ভাসমান রেস্টুরেন্ট এটা। তো ওখান থেকে আমরা ফুচকা কিনে নিয়ে বা যাই হোক কিছু কিনে নিয়ে ওটা খাওয়ারও একটা চ্যালেঞ্জ আছে। আর জায়গাটা অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর। তো আমি আপনাদের রাবার ড্যামটা ওখান থেকে দেখাবো। তো এখন আমরা যাচ্ছি, হাঁটতেও ভালো লাগছে, এটা জায়গা অনেক সুন্দর জায়গা। তো প্রচুর বাতাস আর নদীর পানি সহ ওই যে ওখানে রাবার ড্যাম আছে, ওখানে যাব, দিয়ে দেখি ওখানে রাবার ড্যাম এখন তো মনে হয় ডুবে আছে।
প্রচুর বাতাস।
হ্যাঁ, তারপরও দেখতে ভালো লাগবে, ওখান থেকে অপারেট করছে ওখান থেকে।
হ্যাঁ
তো আমরা রাবার ড্যাম দেখার জন্য এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন জায়গাটা কত সুন্দর, এই যে একটা সুন্দর রাস্তা, এটা নদীর পাশে, মানে মেরিন ড্রাইভ রোডের মতো এটা একটা রোড। ঘোরাঘুরিটা মানে কোনো জায়গাতে আসতে ভালো লাগে না?
হ্যাঁ, অনেক সুন্দর জায়গাটা। সামনে যেমন একটা ব্রিজ দেখা যাচ্ছে না, ব্রিজটাও নদী হিসাবে তাও ভালোভাবে তৈরি করেছে।
আর এটা তো নদীর যে মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন, বুলাক দিয়ে মানে সিস্টেম করে আর কি ভালো করে স্থাপন করা আছে, যেন মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয় এখানে পড়ে।
পানিতে হাত দিবে না নদীর পাশে আইলে?
হ্যাঁ, এত সুন্দর পানি, হাত না ধুলে কি আর হবে? হাত ধুতে হবে, পা ধুতে হবে। কি সুন্দর জায়গা, কত ঠান্ডা পানি,
এত গরমেও ঠান্ডা হয়ে আছে পানিটা।
পানির কালারটাও একবারে পরিষ্কার।
দাঁড়িয়ে থাকো, সমস্যা নাই, তোমাকে লাস্টে ফেলে দেবো কান্দা থেকে।
সামনে রাবার ড্যাম নাকি?
হ্যাঁ চলো রাবার ড্যামের ওদিকে যাই দেখি। এত ছোট ছোট ব্লক দিয়েছে এগুলা।
আর রাস্তাটাও একবারে পাহাড়ি রাস্তার মতন।
এখানে তুমি কত স্পিডে দৌড়াইতে পারবে?
এখানে দৌড়াতে গেলে তো
পুরো মাথা ফেটে যাবে।
হয়তো আমার দেহ থাকবে, না হলে মুখ থেকে দাঁত খুলে পারলেই যাবে। এই জায়গাতে দৌড়া অসম্ভব। এবার হাঁট হাঁট
ওখান থেকে ডিগবাজি মারতে পারবে?
চুইং চুইং। এখানে তো আরো সুন্দর পাথরের মতন পাথর পড়ে আছে।
এখানে আসার মানে যে কষ্টটা হয়েছে রাস্তাঘাটে, এখানে এসে সব সার্থক হয়ে গেছে,
ধুলাবালি খেয়েছি, হ্যাঁ ধুলাবালি যতটুকু খেলাম তো এখানে এসে ভালো লাগলো, মজাটা, হ্যাঁ কষ্ট দূর হয়ে গেছে।
মজাটা ওরকমই পাইলাম।
মনোরম পরিবেশ দেখতে পেয়েছেন, কি সুন্দর ঠান্ডা।
এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্রিজে রাবার ড্যামটা আছে। আমরা এখন এখানে আছি। আপনাদের যাদের দেখার ইচ্ছা আছে আপনারা সরাসরি আইসাও দেখতে পারবেন। নির্মাণ কাজ চলমান আছে, লিখে রেখেছে। এই রাবার ড্যাম এখান দিয়ে আছে। এখন পানি বেশি আছে এই জন্য।
এই বিল্ডিংটা থেকে ওই অপারেট করছে মনে হয়, এটা ওই উঠানামা করে বাতাস দিয়ে, মানে রাবার তোর বাতাস দিয়ে বা কিছু দিয়ে এখানে এটা উঠা উঁচা নিচা করে।
আর এই জায়গাটা দেখার জন্য, উপভোগ করার জন্য আমরা অত দূর থেকে হেঁটে এলাম। তো জায়গাটাও সুন্দর।
আমরা গেছিলাম সকালে এই যে ফুচকা খাওয়ার যে চ্যালেঞ্জটা করার জন্য, এখানে নিয়ে চলে এসেছি ফুচকা কিনে, 50 পিস আছে, সাথে এখানে ওর যা যা লাগে দিয়েছে। তো এটা ভিডিওতে তো এখান থেকে শেষ হয়ে যাবে। এই ভিডিওর পরের যেটা ভিডিও বা পার্ট 2 আসবে সেটাতে ওই চ্যালেঞ্জ দেখতে পাবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবেন।